গন্ডগোল এই যে ছাত্রদের কোটার বিরোধী আন্দোলন কোটার বিরুদ্ধে আমরাও ছিলাম শুরু থেকেই আমাদের সরকার কোটা শরী দিয়েছে আমাদের সরকার তাদের সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে এটা আদালতের একটা রায় ছিল এটা আমাদের সরকারের করা ছিল না তাও আমরা অ্যাপিল করে দ্রুত এই কোটা তুলে দিই তাতেও আন্দোলনকারীরা সন্তুষ্ট না আমরা তাদেরকে আলোচনায় দেখেছি আমরা একটা জুডিশিয়াল কমিশন কমিশন করেছি যে সংঘর্ষে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা বিচারের জন্য অনেক পুলিশ অফিসের যারা অতিরিক্ত ফোর্স ইউজ করেছে তাদেরকে আমরা শরীর সাসপেন্ড করেছি তাতেও এই আন্দোলনকারীরা সন্তুষ্ট নয় আমরা যতই ছাড় দেন প্রধানমন্ত্রী নিজেই তাদেরকে দেখেছেন যে আসেন আমরা আলোচনায় বসে তাতেও তারা সন্তুষ্ট না আমরা যতই ছাড় দিতে থাকি যতই তাদের দাবি মেনে নিতে থাকি তারা কিছুতেই সন্তুষ্ট না তারা খালি দাবি বাড়িয়ে যাচ্ছে এখন দাবি হচ্ছে যে সরকার লাগাইছেন তবে সরকারের পতন হওয়ার পর কি হবে পুলিশ তো আপনাদের এটা কেউ ভেবেছে আমরা বাংলাদেশে গণতন্ত্র রক্ষ করে রাখতে চাই সরকার পতন করে নতুন সরকার আসার সাংবিধানিক অনুযায়ী শুধুমাত্র একটি উপায় আছে সেটা হচ্ছে নির্বাচন আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কোন অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতা নিতে পারবে না কথা বললেই আপনারা তো তাদের এই নির্বাচনের দাবিও যদি আমরা মেনে নেই তো তারা তো এই পর্যন্ত কোন দাবি আমরা যত দাবিতেই রাজি হয়েছি তারা তাদের দাবি বেরিয়ে যাচ্ছে তার মানে কি আমরা যদি এখন এই নির্বাচন সরকার পতনের দাবিও মেনে নেই তারা তখন দাবি করবে যে না এই সরকারের আন্ডারে এই নির্বাচন আমরা মানব না তখন কি হবে এটা কেউ ভেবেছে জানি

এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য দেশের ক্ষমতায় থাকতে পারবে না। আমরা আমরা আন্দোলন করেছি আন্দোলন করে দেশকে স্বাধীন করেছি আন্দোলন করে গণতন্ত্র ফিরে এনেছি আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি আপনাদের আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত অসম্ভব কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশ এরকম উন্নতি করবে এরকম উন্নয়ন হবে ঠিক আছে শেখ পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না আপনারা বুঝবেন তবে এইভাবে সংঘর্ষ করে হত্যাকাণ্ড করে ক্ষমতা দখল করা যাবে না আপনি কখন এটা আর না যখন পুলিশ হত্যা করা হচ্ছে নিরীহ মানুষের উপর হত্যা চলছে মানুষের আগুন দেওয়া হচ্ছে জার্নালিস্টদেরকে হত্যা করা হচ্ছে এটা হয়ে গেছে সন্ত্রাস আর সন্ত্রাস মোকাবেলা শুধুমাত্র একটি করা যায় আমার অনুরোধ আমাদের ল এনফোর্সমেন্ট আমরা অনেক ধৈর্য দিয়েছি ধরেছি তবে এখন আর এটা সহ্য করা যাবে না এবং কি আমাদের মিলিটারির প্রতি আমার আহ্বান যে আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মানুষকে নিরাপদ রাখা এবং আমাদের দেশকে নিরাপদ রাখা আমাদের দেশের সংবিধানকে নিরাপদ রাখা সংবিধানকে রক্ষা করা তার মানে এক মিনিটের জন্য অনির্বাচিত সরকার আমাদের ক্ষমতায় আসতে দিবেন না এটা হচ্ছে আপনাদের দায়িত্ব কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব আমাদের এই যে পনেরো বছরের উন্নতি উন্নয়ন সব শেষ হয়ে যাবে আমরা বুঝি বাংলাদেশ এর থেকে আর কোনদিন দিন ফিরে আসবে না আমিও সেটা চাই না আপনারাও সেটা চান না আমি সুজি বজের জয় যতদিন আমার পক্ষে সম্ভব আরে মামু আপনারা তো আমরা পাকিস্তানি মতই জয় বাংলা জয় বঙ্গবন্ধু কিছু বলতে পারি না